হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার পেজে তোমাদের সবাইকে স্বাগতম। আর তোমরা অবশ্যই আমার ভিডিওটা, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। আমাদের বাজার থেকে কই মাছ এনেছিল, এগুলোকে এখন বেজে নিলাম। এর সাথে আমি আলু আলু বেজে নিয়েছি। এই রান্নাটা তোমাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করতে পারিনি, আমি লাউ শাক রান্না করেছি, ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমি শুকনো মরিচগুলোকে প্রথমে ভালো করে ভেজে নিয়েছি। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে। এবার আমি রসুনগুলো লাল লাল করে ভেজে নেব। এরপর এতে আমি লাউ লাউয়ের শাকগুলো কেটে নিয়েছিলাম আগেই, এবার এগুলোকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে ছেড়ে নেব। আমি রসুনগুলোকে মিশিয়ে দেব শাকের সাথে। এরপর আমি নারকেল কোড়া দেব শাকে, তাই আমি নারকেলটাকে একটু হলুদ দিয়ে মেখে নিলাম, তাহলে নারকেলের কালারটা সুন্দর আসে। এজন্য আমি নারকেলগুলো এখন শাকের সাথে দিয়ে দেব। তারপর একটু নেড়ে ছেড়ে নেব। ভালো করে নেড়ে ছেড়ে নারকেলগুলোকে মিশিয়ে নিলাম শাকের সাথে। এবার এতে আমি আগে থেকে সিদ্ধ করা ডাল নিয়ে নিয়ে মিশিয়ে দেবো এর সাথে। মাছ মিশিয়ে নিলাম শাকের সাথে। আর এভাবে লাউ শাকটা রান্না করলে খেতে অনেক স্বাদ হয়, অনেক সুস্বাদু লাগে। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা এভাবে যখন রান্না করতো, খেতে কী যে ভালো লাগতো, শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যেত। তাই আমি এভাবেই রান্না করি এখন। আমার রান্নাটা মায়ের মতো অত স্বাদ হয় না, তবে স্বাদ হয়। আর আমার রান আর আমি সামান্য চিনিও দিয়ে দিয়েছি এতে, যাতে স্বাদটা ভালো আসে এই জন্য। দেখো, আমার শাকটা রান্না হয়ে গেছে। এখন আমি বাটিতে নামিয়ে নিলাম শাকগুলো। আর পরিবেশন করার জন্য আমি ভেজে রাখা মরিচগুলো উপরে রেখে দিয়েছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে শাক রান্নাটা, খেতেও অনেক স্বাদ। আপনারা টেস্ট করতে হলে অবশ্যই এভাবে রান্না করে দেখবেন কেমন স্বাদ হয়। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।